প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Sabina Yeasmin. আজকে আমার আলোচনার বিষয় হলো আপনি ঘরোয়া উপায় কিভাবে অ্যালার্জি, চুলকানি এবং দাঁত রোগ থেকে আপনি মুক্তি পাবেন। অনেকের পায়ে হাতে একজিমা হয়, শরীরে দাঁত চুলকানি, বিভিন্ন রকমের অ্যালার্জি এবং ইনফ্লামেশনের কারণে এইগুলা দেখা দেয়। তাহলে কথায় কথায় ওষুধ না খেয়ে আপনি কিভাবে ঘরোয়া উপায় আপনি মুক্তি পেতে পারেন, তার আমি মাত্র দুইটি উপাদান সম্বন্ধে আজকে বলবো। তাহলে আপনারা জেনে নিন কি দুইটি সেই উপাদান। একটি হইল আপনি চিরত্তা আছে, বাজারে গেলে আপনি চিরত্তা কিনতে পাবেন। সেই চিরত্তা বাসায় নিয়ে এসে ভালো করে টুকরা টুকরা করে কেটে তারপরে অরিজিনাল সরিষার তেল গরম করে চুলার আগুনে দিয়ে ওই চিরাত্তাগুলো দিয়ে তার মধ্যে ফুটাবেন। ফুটাবার পরে আপনি ঠান্ডা করে আলাদা একটা বোতল করে নেবেন। আপনি গোসলের পূর্বে ওই সারা শরীরে আপনি ওই তেল ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার পরে আপনি গোসল করে ফেলবেন। নাম্বার 1 গেল। দ্বিতীয় পদ্ধতি আরও সহজ। আপনি যে বাজারে যে দারুচিনি পাবেন, সেই দারুচিনি একটা ভালো করে শুকিয়ে এটারে ব্লান্ডার করে একটা কৌটো করে নেবেন। এটার 1 টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ, বুঝতে পারছেন? 1 টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ ফুটান্ত গরম পানির মধ্যে দিবেন। গরম পানিটা ফুটতে ফুটতে যেন 1 কাপ চায়ের মতন হয়। তারপর এটা চায়ের মতন আপনি সেকে নেবেন। সেকে নেওয়ার পরে আপনি প্রতিদিন 1 কাপ খাবেন। কতদিন খাবেন? মিনিমাম 1 মাস খাবেন। খাবেন কিন্তু এটা খাওয়ার পরে দারুচিনির যে এই যে ফুটন্ত যে চাটা হবে, এর মধ্যে আবার চায়ের লিগার দিয়েন না বেশ, তাহলে অন্য আর একটা বিক্রিয়া তৈরি হবে। এটা খাওয়ার পরে আপনার ব্লাডগুলা পিউরিফাই হয়ে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন এবং আপনার ভিতরের জার্মগুলা মারা যাবে। এই পদ্ধতিটা আপনি দেখতে পারেন। অনেক সময় ওষুধও দেখা যায় যে রিয়াকশন করে, আবার অনেক অ্যান্টিবায়োটিক খেলে আর এক সমস্যা দেখা দেয়। এ ধরনের যদি সাপ্লিমেন্টারি মানে খাবার উপাদান দিয়ে যদি আপনি রোগ সারতে পারেন তাহলে আরও ভালো, আপনার শরীরে কোনো ক্ষতি হইল না। আপনারা এই দুইটা অ্যাপ্লাই দেখতে পারেন। চিরত্ব বাজারে পাওয়া যায়, তারপরে সব ভালো হয়ে যাওয়ার পরে আপনারা আবার চিরাত্তা ভিজিয়ে সকালবেলা ঠান্ডা পানিতে মানে রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা এক কাপ চায়ের মতন হবে, শুধু খালি পেটে। এটা আবার আধা কাপ বা এক কাপ খেয়ে নিতে পারেন। এটা 7 দিন থেকে 15 দিন, এটা বেশি বেশি করতে হয় না, হাইয়েস্ট হলে 15 দিন বা 7 দিন। 7 দিনে যদি হয়ে যায় অনেকের হয়ে যাবে, আর যার বেশি দরকার আছে সে 15 দিন খেতে পারেন। এটা আপনার চিরাত্তাটা যদি আপনার খাওয়া যায় তাহলে আপনার অ্যালার্জি এবং জ্বর, পেটের সমস্যা, প্রেশার নিয়ন্ত্রণ, তারপরে অতিরিক্ত চর্বি, কোলেস্টেরল, বিভিন্ন মানে উপকার আপনার শরীরে অন্যান্য উপকারও হবে। অ্যালার্জি, দাউদ, হাজা, চুলকানি তো যাবেই, আরও এর সঙ্গে আরও 10টা রোগ বেরিয়ে যাবে। তাহলে কি বলছি, একটা হলো সরিষার তেল ফুটিয়ে চিরাত্তা সহ ফুটাইয়া তারপরে বোতলজাত করে শরীরে ম্যাসেজ করে গোসল। আর একটা হলো চিরাত্তা ভিজিয়ে সকালবেলা খালি পেটে। আর একটা হলো দারুচিনির পাউডার, যেটা ব্লেন্ডার করে কৌটা করে নেবেন। দারুচিনির পাউডার 1 টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ, এটারে ফুটিয়ে চায়ের মতন করে টেবিল চামচ, যেটা চামচ তো কত ধরনের আছে, আবার এক গাদা খেয়ে ফেললেন না, টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ পানিটা ফুটিয়ে যেন 1 কাপ চা হয়, 1 কাপ চায়ের মতন দেখবেন লাল পানিটা হয়ে গেছে, এটা ভরা পেটে খাবেন। হ্যাঁ, আর চিরাত্তি বীজাণু যেটা, এটা খালি পেটে খাবেন, আপনার অ্যালার্জি চুলকানি একেবারে পালিয়ে যাবে। আর আরও যদি বিস্তারিত আরও অন্যান্য কিছু জানতে চান তাহলে ডিসক্রিপশন লিঙ্কে আমার নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমি পরামর্শ দেব, ফ্রি পরামর্শ দেব, কোনো সমস্যা নেই। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ কামনা করি।